দক্ষিণবঙ্গের মূলত উপকূল অঞ্চলের জেলাগুলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং ঝাড়গ্রাম এসব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এটা আগামী দুদিন পর্যন্ত থান্ডারস্টর্ম সহ, বজ্রবিদ্যুৎ সহ এবং আমাদের বজ্রপাতেরও সম্ভাবনা থাকছে। এই জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে। আর বাকি জেলাগুলিতে এক দু জায়গায় করে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমে গেছে এবং এখন কেবলমাত্র এক দু জায়গায় করেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বেশিরভাগ জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি উত্তরবঙ্গে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও আগামী দুদিনে হালকা থেকে মাঝারি যে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ এটা কন্টিনিউ করবে। আর যেমন আজকে হয়েছে, আবার কালকেও হওয়ার সম্ভাবনা আছে। তারপরে বৃষ্টিপাত ধীরে ধীরে কমতে থাকবে এবং তিন চার দিন পরে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা থাকছে। এর কারণ এর ফলে আমাদের পশ্চিমবঙ্গের কিছু এলাকা থেকে আগামী তিন চার দিনের মধ্যে মনসুন বিদায় বা মৌসুমী বায়ু বিদায় নেওয়ার সম্ভাবনাও রয়েছে, বা মনসুন উইথড্রল যেটা আমরা বলি সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে আমাদের আগামী কয়েকদিনের পূর্বাভাস। স্থিতি। তাতে আমাদের দক্ষিণবঙ্গের মূলত উপকূল অঞ্চলের জেলাগুলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং ঝাড়গ্রাম এসব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এটা আগামী দুদিন পর্যন্ত থান্ডারস্টর্ম সহ, বজ্রবিদ্যুৎ সহ এবং আমাদের বজ্রপাতেরও সম্ভাবনা থাকছে। এই জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে। আর বাকি জেলাগুলিতে এক দু জায়গায় করে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমে গেছে এবং এখন কেবলমাত্র এক দু জায়গায় করেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বেশিরভাগ জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি উত্তরবঙ্গে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও আগামী দুদিনে হালকা থেকে মাঝারি যে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ এটা কন্টিনিউ করবে। আর যেমন আজকে হয়েছে, আবার কালকেও হওয়ার সম্ভাবনা আছে। তারপরে বৃষ্টিপাত ধীরে ধীরে কমতে থাকবে এবং তিন চার দিন পরে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা থাকছে। এর কারণ এর ফলে আমাদের পশ্চিমবঙ্গের কিছু এলাকা থেকে আগামী তিন চার দিনের মধ্যে মনসুন বিদায় বা মৌসুমী বায়ু বিদায় নেওয়ার সম্ভাবনাও রয়েছে, বা মনসুন উইথড্রল যেটা আমরা বলি সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে আমাদের আগামী কয়েকদিনের পূর্বাভাস। এখন যা পরিস্থিতি তাতে আমাদের দক্ষিণবঙ্গের মূলত উপকূল অঞ্চলের জেলাগুলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া।